Hello student, welcome back to my channel Study Time. আজকে আমি কিছু তোমাদের জন্য সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি জীবন বিজ্ঞানে। তোমরা যারা এই পরের বছর 2025-এ মাধ্যমিক দেবে তাদের জন্য কিছু সাজেশন ভিডিও এনেছি। আজকে আমি তোমাদের জীবন বিজ্ঞানের ফার্স্ট অধ্যায় অর্থাৎ প্রথম অধ্যায় যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়টি রয়েছে সেই চ্যাপ্টারে শুধুমাত্র MCQ নিয়ে চলে এসেছি। তো কোন কোন MCQ important রয়েছে ফার্স্ট চ্যাপ্টার থেকে সেগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটি বেশি দেরি না করে স্টার্ট করা যাক। তাহলে দেখো তোমাদের প্রথম কোশ্চেনটি রয়েছে, দেখো যে 1 নম্বর, গমনে সক্ষম উদ্ভিদ হচ্ছে ভলভক্স। তো তোমরাও নিজেরাও উত্তর দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমরাও নিজেরাও বুঝতে পারবে যে কতটা পারছো MCQ। উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তনজনিত চলন কি? ট্যাকটিক, অবশ্যই তোমরা জানো। নাম্বার 3, সূর্য শিশিরের পতঙ্গ আবদ্ধকরণের ঘটনা, এটি হবে কেমোন্যাস্টিক। নেক্সট নাম্বার 4, হেলিওট্রফিক চলন উদ্ভিদ দেহের কোন অংশে পরিলক্ষিত হয়? কাণ্ডে। নেক্সট, উদ্ভিদ কোষে একটি বৃহৎ কোষ গহ্বরের চারপাশে প্রোটোপ্লাজমের যে চলন দেখা যায় সেটি হচ্ছে রোটেশন। নেক্সট, একটি এনটুযুক্ত উদ্ভিদ hormone auxin. Next, C10H9O2N কোন উদ্ভিদ হরমোনের রাসায়নিক সংকেত? সবাই জানো তোমরা, অক্সিন। নাম্বার 8, কুকুর ও বিড়াল রাতে ভালো দেখতে পায় কারণ এদের চোখে কি থাকে? রড কোষের সংখ্যা বেশি থাকে। ঠিক আছে, রড কোষের সংখ্যা বেশি থাকে বলে তারা দেখতে পারে রাতের বেলাও খুব ভালো করে। নেক্সট, নিচের বক্তব্যগুলো যে পড়ো এবং সঠিকটি বেছে নাও। তো কোনটি সঠিক হবে? প্রজেস্টেরন গর্ভাবস্থায় ডিম্বাশয় থেকে ডিম্বাণু উৎপাদন ও রজঃচক্র বন্ধ রাখে, এটাই অবশ্যই ঠিক রয়েছে। পরেরগুলো বাকিগুলো সবগুলো একটু ভুল রয়েছে, তো ওটা হবে না। বাম স্তম্ভ ডান স্তম্ভ কোনটি সঠিক পেয়ার হবে? মানে ক নম্বরটা ঠিক হবে, খ নম্বরটা ঠিক হবে, সেটা তোমাদেরকে বুঝে করতে হবে। স্নায়ু অবভিয়াসলি প্রজনন স্থান, এটা তো হবে না, তো নিশ্চয়ই ক নম্বরটা হবে না, খ নম্বরটা হবে। তোমরা একটু দেখে নিও 3 নম্বরে কি রয়েছে। দেখো এই নম্বরে স্নায়ু হচ্ছে রক্তবাহ সমন্বিত যোগকলা দ্বারা আবৃত, তো এই পেয়ারটা তোমাদের ঠিক রয়েছে। নাম্বার 11, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কোন কোষ থেকে গ্লুকাগন ক্ষরিত হয়? আলফা। নেক্সট নাম্বার 12, নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকায় জল বিশোষণ ঘটায় ভেসোপ্রেসিন। ক্যালোরিজেনিক হরমোন নামে পরিচিত, সবাই জানো, থাইরক্সিন। নেক্সট, সর্বপ্রথম আবিষ্কৃত উদ্ভিদ হরমোন কি? ফ্লোরিজেন। নাম্বার 15, কোন হরমোনটি জনন গ্রন্থির ক্রিয়া নিয়ন্ত্রণ করে তা স্থির করো? ICSH।
নিচের কোনটি ফিডব্যাক ক্রিয়ার উদাহরণ তা স্থির করো। টিআরএইচ আর টিএসএইচ হরমোন বা সরি টিআরএইচ, টিএসএইচ, থাইরক্সিন। নেক্সট দেখো নম্বর 17, প্রতিবর্ত ক্রিয়া সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক নয়? সেটা হচ্ছে হাঁচি ও কাশি অর্জিত প্রতিবর্ত। অর্জিত প্রতিবর্ত হাঁচি কাশি একদমই হবে না, সেটা সহজাত হবে। অর্জিত কাকে বলে? যেগুলো কথা বলানো, যেগুলো শেখানো হয় সেগুলো হচ্ছে অর্জিত। নেক্সট হচ্ছে সঠিক জোটটি নির্বাচন করো। তো সুষুম্না শীর্ষক, হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে। নেক্সট নাম্বার 19, ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। সেটি হচ্ছে ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরে সাহায্য করে, নম্বর গ। ঠিক আছে। নেক্সট নাম্বার 20, নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? সেটা হচ্ছে নিজল দানা। তাপ ক্ষয়কারী ও তাপ উৎপাদন কেন্দ্র মস্তিষ্কে কোথায় অবস্থিত? সেটা হাইপোথ্যালামাসে। নিচের কোন জোটটি সঠিক তা স্থির করো। মায়োপিয়া, অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করে ত্রুটি দূর করা। নেক্সট কোশ্চেন দেখো, বনচাঁড়াল উদ্ভিদদের পাতার দুটি পত্রফলকের সঞ্চালনের কারণ হলো রসস্ফীতিজনিত চাপের পরিবর্তন। এই প্রকার চলনকে কি বলে? প্রকরণ চলন। ঠিক আছে। নেক্সট, ফার্ন গাছের শুক্রাণুর ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হওয়া এক প্রকার কেমোট্যাকটিক চলন। ঠিক আছে, তো ট্রপিক চলন, ন্যাস্টিক চলন এগুলো কিছু হবে না, কেমোট্যাকটিক চলনটি হবে। নেক্সট কোশ্চেন নাম্বার 25, ট্রপিক চলন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট চলন। ঠিক আছে, বক্রচলন, আবিষ্ট বক্রচলন, এটা ব চলন লেখা আছে কিন্তু হবে বক্রচলন। তো তোমরা সেটা ঠিক করে লিখবে, কিন্তু দেখো আনসারে বক্রচলনই লেখা আছে, তো বক্রচলনটি লিখবে। নেক্সট 26, উদ্ভিদের মূলের জলের উৎসের দিকে বৃদ্ধি পাওয়া, এটি কোন প্রকৃতির চলন? হাইড্রোট্রপিক চলন, তাই তো? মূলের জলের উৎসের দিকে যদি বৃদ্ধি পায় সেটিকে বলছে হাইড্রোট্রপিক হরমোন। আর যদি যে মাটির দিকে হয় তাহলে জিওট্রপিক, জানোই তোমরা। নেক্সট নাম্বার 27, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোশিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গের চেপে ধরে, এটি হচ্ছে কেমোন্যাস্টি। নেক্সট কোশ্চেন দেখো তোমরা নাম্বার 28, সরি 29, প্রতিকূল অভিকর্ষবর্তী চলন পরিলক্ষিত হয় সুন্দরীর শ্বাসমূলে। ঠিক আছে, প্রতিকূল অভিকর্ষবর্তী চলন। নেক্সট মানে অভিকর্ষের বিপরীতে যে চলে, ঠিক আছে, মানে মাটির বিপরীত দিকে। যে উদ্ভিদ হরমোন উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে তা হলো অক্সিন। নাম্বার 31, একটি কৃত্রিম হরমোন হলো, এটি আনসার দেওয়ার তোমরা চেষ্টা করো নিজেরা। দেখো ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড হবে।
নেক্সট কোশ্চেন নাম্বার 32, আগাছা বিনাশকারী কৃত্রিম উদ্ভিদ হরমোনটি হলো, আগাছাকে বিনাশ করে নিশ্চয়ই তোমরা জানো 2,4-D, তাই তো? হ্যাঁ, 2,4-D। নেক্সট নাম্বার 33, কোন তথ্যটি জিবেরেলিনের ক্ষেত্রে সঠিক নয়? সেটা হচ্ছে নারিকেলের তরল শস্যে পাওয়া যায়, ঠিক আছে, জিবেরেলিন নারিকেলের তরল শস্যে পাওয়া একদমই যায় না। নাম্বার 34, উদ্ভিদ হরমোনে কিছু কাজ দেওয়া আছে, সেগুলো ঠিক করে দেখতে বলেছে কোনটি ঠিক। উদ্ভিদ হরমোনে কি কাজ আছে, সঠিক কাজটি তোমাদেরকে বের করে খুঁজে লিখতে হবে, ঠিক আছে। তো উত্তরটা হবে গ নম্বর 2 আর 4 হবে। তাহলে দেখো 2 4টা দেখে নিও তোমরা কি কি রয়েছে। নাম্বার 35, নাইট্রোজেন ধর্মী একটি আম্লিক উদ্ভিদ হরমোন কি? অক্সিন। নিম্নলিখিত হরমোনগুলির মধ্যে কোনটি পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়? STS, somatotropic hormone. Number 37, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, পেপসিন। বাকি সবই হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে, কিন্তু পেপসিন ক্ষরিত হয় না। 38, নিম্নলিখিত কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে TSH নিঃসৃত হয়? পিটুইটারি, অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, তাই তো, পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয়। থাইরক্সিন হরমোন ক্ষরণকারী অন্তঃক্ষরা গ্রন্থি হল থাইরয়েড। নাম্বার 40, আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পজ করে দেখে নিও। বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ কমে যায় যে হরমোনের কম ক্ষরণে সেটি হলো ADH, ঠিক আছে। নেক্সট নাম্বার 41, অ্যান্টিকিটোজেনিক হরমোন ইনসুলিনকে বলে, অবশ্যই তোমরা জানো অ্যান্টিকিটোজেনিক হরমোন কাকে বলে। অ্যান্টি ডায়াবেটিক হরমোন সেম ইনসুলিনকেই বলে অ্যান্টি ডায়াবেটিক হরমোন, যার জন্য জানোই তো তোমরা কার অভাবের ফলে ডায়াবেটিস রোগ হয়, তো ইনসুলিন, তো অ্যান্টি ডায়াবেটিক হরমোনও ইনসুলিনকেই বলে। নেক্সট নাম্বার 43, যে হরমোন কম মাত্রায় ক্ষরিত হলে রক্তে শর্করা পরিমাণ বেড়ে যায়, ইনসুলিনের পরিমাণ ক্ষরিত কম হলে রক্তে শর্করা পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ ডায়াবেটিস হয়ে যায়, তাই তো। নাম্বার 44, ইনসুলিন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরে সাহায্য করে। নেক্সট 45, নিচের কোন জোটটি সঠিক তা স্থির করো। প্যারামেসিয়াম সিলিয়া, প্যারামেসিয়াম সিলিয়াটি হচ্ছে সঠিক জোড়, সঠিক পেয়ার, ঠিক আছে। 46, নিচের কোন স্নায়ুটি মিশ্র প্রকৃতির নয় তা স্থির করো। হাইপোগ্লসাল। নিচের কোনটি দ্বিনেত্র দৃষ্টির বৈশিষ্ট্য নয় তা স্থির করো। ব্যাঙ, গরু ও ঘোড়াতে এই ধরনের দৃষ্টি দেখা যায়, ভুল।
নেক্সট নাম্বার 48, নিচের বাক্যগুলি পড়ো এবং যে বাক্যটি সঠিক নয় সেটিকে চিহ্নিত করো। কোনটি সঠিক নয়? ইস্ট্রোজেন শুক্রাশয়ের লেডিগ কোষ থেকে ক্ষরিত হয়, অবভিয়াস ব্যাপার না, এটি হচ্ছে যে মহিলাদের ইয়ে। তো নেক্সট হচ্ছে মানবদেহের সুষুম্না স্নায়ুর সংখ্যা সঠিকভাবে নিরূপণ করো, 31 জোড়া। মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা সঠিকরূপে নির্বাচন করো, 12 জোড়া।
এগুলো আসবে কিন্তু করোটরি, এগুলো একটু মনে রাখবে তোমরা। নিচের বাক্যগুলি পড়ো এবং যে বাক্যটি সঠিক নয় সেটিকে চিহ্নিত করো। এটা হচ্ছে অ্যাড্রিনালিন হাড় উৎপাদন কমায়। মহিলাদের ক্ষেত্রে follicle stimulating hormone Graafian follicle থেকে যে হরমোন ক্ষরণের উদ্দীপনা যোগায় সেটি হচ্ছে কোনটা হবে? ইস্ট্রোজেন। ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম হয়? ইনসুলিন। সবাই জানো তোমরা, আমি বারবার যেটা বোঝালাম তোমাদেরকে, যার অভাবে হয়, ইনসুলিনের অভাবে ডায়াবেটিসটি হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন তোমাদের আছে 54, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুঝে যায়, এটি হলো ফোটোন্যাস্টি। নাম্বার 55, কয়েকটি স্নায়ুকোষের কোষদেহগুলি একত্রিত হয়ে গঠন করে গ্যাংলিয়া। স্নায়ুস্পন্দন স্নায়ুকোষে প্রেরণের সময় ইলেকট্রন পাম্প হিসেবে কাজ করে অ্যাক্সন, তাই তো। নেক্সট হচ্ছে তোমাদের 57, মানবদেহের দীর্ঘ করোটি স্নায়ু ভেগাস। কম আলোতে দেখতে সাহায্য করে রড কোষ। মানুষের চোখে উপস্থিত প্রোটিন ক্রিস্টালিন। 50, পাইরিফর্মিস পেশি রোটেটর। অন্তঃক্ষরা গ্রন্থিটি চিহ্নিত করো, সেটি হচ্ছে পিটুইটারি, সবাই জানো তোমরা পিটুইটারি হবে। নাম্বার 62, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত এককটি নির্বাচন করো, নিউরন, যেটা তোমাদের অঙ্কনও দেওয়া থাকে, তাই তো, ডায়াগ্রামও আঁকার ইম্পর্টেন্ট থাকে। গ্লুকাগন হরমোন যে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় সেটি হচ্ছে অগ্নাশয়। নিচের বক্তব্যগুলি পড়ো, কোনটি সঠিক লেখো, সেটি দেখো কোনটা ঠিক হবে। দৃষ্টির ত্রুটি সংক্রান্ত কোন কোন বক্তব্যগুলি সঠিক, 1 এবং 3, ঘ নম্বরটা হবে। তোমরা একটু 1 আর 3-এর আনসার দেখে নিও। নিচের বক্তব্যগুলি পড়ো, সেম। উপরের কাজগুলি কোন হরমোনের সঙ্গে সম্পর্কিত, যেগুলো আছে বিএমআর বৃদ্ধি, শ্বাসকার্য হার বাড়ায়, কে বাড়ায় এগুলো, তো অ্যাড্রিনালিন। কোন জোটটি সঠিক নয়? টিএসএস দেহের উষ্ণতা বৃদ্ধি করে, ঠিক আছে, সরি। ব্যাঙাচি রূপান্তরে যে সাহায্য করে থাইরক্সিন। ইস্ট্রোজেন হরমোন ক্ষরণে সাহায্য করে যে হরমোন সেটি বেছে নাও। ইস্ট্রোজেন হরমোন ক্ষরণ করে এফএসএইচ, ফলিকল স্টিমুলেটিং হরমোন, এর পুরো নাম যেটা, পুরো নামগুলো তোমাদের মনে রাখতে হবে। উল্লেখিত কোনটি সঙ্গে সোয়ান কোষযুক্ত অ্যাক্সন। মিশ্র স্নায়ু হলো গ্লসোফ্যারিঞ্জিয়াল। মানবদেহের সুষুম্না স্নায়ুর সংখ্যা স্থির করো, 31 জোড়া। এগুলো মনে রাখবে, করোটির স্নায়ু, সুষুম্না স্নায়ু কত জোড়া রয়েছে, এগুলো আসে কিন্তু। অগ্রমস্তিষ্কের সর্ববৃহৎ অংশটি হলো সেরিব্রাম। আর ওই কোশ্চেনগুলো তোমরা অনেক গোলাও, অনেক গুলিয়ে যায় সবাই। নেক্সট কোশ্চেন হচ্ছে মানুষের লজ্জা, রাগ, চাপ, তাপ, ভালোবাসা ইত্যাদি আবেগ নিয়ন্ত্রণ করে গুরু মস্তিষ্ক।
দেহভঙ্গি ও দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ হলো লঘু মস্তিষ্ক। নেক্সট 76, সঠিক জোটটি নির্বাচন করো। সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ, এটা সেম জিনিসটা উপরে দিয়েছিলাম, ভুল করে আবার নিচে চলে এসছে, তো তোমরা এটা তো পারবে। প্রতিবর্ত কেন্দ্র রিলে সেন্টার হিসেবে কাজ করে থ্যালামাস। নিচের সঠিক ক্রমটি স্থির করো। তো হবে গ্রাহক সংজ্ঞাবাহী স্নায়ু অর্থাৎ অন্তর্বাহী স্নায়ু, বহির্বাহী স্নায়ু, দেন কারক, তাই তো? অন্তর্বাহী স্নায়ু থেকে বহির্বাহী যায়, বহির্বাহী থেকে কারকে যায়। প্রদত্ত কোন সজ্জাক্রমটি স্নায়বিক পথের সঠিক ক্রমকে নির্দেশ করে? উদ্দীপনা, গ্রাহক, স্নায়ুকেন্দ্র, কারক, সাড়া প্রদান। এত কিছু হয়, তারপরে একটা সাড়া প্রদান দেয়। নেক্সট, মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী তা হলো রেটিনা। মানব চোখের কোথায় বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি হয়? রেটিনা। চোখের পীতবিন্দু বর্তমান রেটিনায়। নাম্বার 83, প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে চোখের এমন একটি অংশের নাম হলো কর্নিয়া। প্রতিসারক হিসেবে কোনটি কাজ করে? কর্নিয়া কাজ করে। রেটিনা হচ্ছে আলোক সুবিধা এগুলোতে। নিচের বক্তব্যগুলি পড়ো, কোনটি সঠিক হবে? দৃষ্টি ত্রুটি সংক্রান্ত কোন কোন বক্তব্যগুলি সঠিক? তো এটা হবে দেখো ঘ নম্বর 1 আর 3, এটা সেম জিনিস ওপরেও ছিল, তো তোমরা পারবেই, যে বলতেও পারবে তোমরা নিশ্চয়ই। নেক্সট, পায়রার লেজের পালককে কি বলে? রেকট্রিসেস। এগুলো আসে কিন্তু, পায়রার লেজের পালককে কি বলে, ঠিক আছে, এগুলো অনেক আসে, তো এগুলো ভালো করে মনে রাখবে। কোন পেশি দুটি অস্থিকে ভাঁজ করতে সাহায্য করে? এগুলোও আসে, ফ্লেক্সার, ফ্লেক্সার কি, এক্সটেনশন কি, অ্যাডাক্টর কি, অ্যাবডাক্টর কি, এগুলো কিন্তু আসে, তো ভালো করে তোমরা এগুলো দেখে রাখবে কিন্তু বিষয়টি। প্রদত্ত যে জোটটি সঠিক তা নির্বাচন করো, ফ্লেক্সার পেশি বাইসেপস, ঠিক আছে। তো আজকে আমি 87টাই ভেবেছিলাম MCQ করাবো, তো আজকের জন্য এতটাই থাক। আমি নেক্সট দিন বট কোশ্চেন আনবো, আর তোমরা কমেন্ট করে জানিও কি কি লাগবে, কমেন্ট করে জানাবে তোমরা, তাহলে আমি আরো অন্যান্য নতুন নতুন ভিডিও আনবো এবং আরো কিছু সাজেশন ভিডিও লাগলে নিশ্চয়ই আমায় কমেন্ট করবে এই ভিডিওটির নিচে, আমি তোমাদেরকে সাজেশন ভিডিও এখন প্রোভাইড করে দেবো।
নিশ্চয়ই আমায়।
এবং এই তো তোমরা চাইলে বট কোশ্চেনও দেবো, এরপরে আমি কিন্তু লাইফ সায়েন্সের বট কোশ্চেনই দেবো, কোশ্চেন আনসার্স দেবো। আর তোমরা যদি বলো তাহলে শূন্যস্থান, সত্য মিথ্যা ওগুলো আমি প্রোভাইড করে দেবো, কিন্তু এখন আমি বট কোশ্চেনগুলো আগে আলোচনা করব। আর যদি তোমাদের লাগে নিশ্চয় আমায় জানাবে যে পুরো বইয়ের লাগবে কিনা, তাহলে আমি পুরো বইয়ের শুধুমাত্র লাইফ সায়েন্সের বট কোশ্চেন নিয়ে আলোচনা করে দেবো। শুধু লাইফ সায়েন্সের না, অন্যান্য যদি সাবজেক্ট তোমাদের লাগে তাহলে নিশ্চয়ই আমি কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে সেই ভিডিওটাও করে আপলোড করে দেওয়ার চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব। তো আজকের জন্য ভিডিওটা এতটাই থাক, ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching. দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।